ওষুধ কিন্তু আমার আপনার সবারই কম বেশি খেতে হয় কিন্তু বৃদ্ধ এটা নিয়মিত খেতে মনে থাকে না তাদের তো আপনি যদি এই বক্সটা কিনে আপনার বৃদ্ধ বাবাকে অথবা মাকে অথবা অসুস্থ কোনো রুগীকে এটা গিফট করেন তাহলে কিন্তু সে অনেক খুশি হবে সেই খুশিতে তারা কিন্তু আপনার জন্য একটা মন খুলে দোয়া করবে আর আপনিও কিন্তু হয়ে যেতে পারেন রাতারাতি লাখপতি। কারণ হোলি গিফটে চলছে রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইন এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনিও পেয়ে যেতে পারেন দুই দুইটি রয়্যাল এনফিল্ড বাইক পাঁচটি আইফোন সহ আরো নানা ধরনের পুরস্কার ইতিমধ্যে কিন্তু গিফট পাঁচটি ক্যাম্পেইন সম্পূর্ণ করেছে যার মাধ্যমে বারোটি বাইক সেই সাথে পনেরোশো মানুষের স্বপ্ন পূরণ করেছে আসছে উনত্রিশ তারিখ কিন্তু হোলি গিফটের ফাইনাল র্যাফেল ড্র একটা রয়্যাল এনফিল্ড পেতে চান অথবা একটা আইফোন পেতে চান অথবা আপনার যে কোনো স্বপ্ন পূরণ করতে চান তাহলে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন পণ্য আপনার বাসায় যাবে হাতে পাবেন এরপর আপনি মূল্য পরিশোধ করবেন তাই কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন